তো দেখি আপনারা কারা কারা আছেন, আসেন দেখি। মাছ মারার জন্য যে বন্ধুরা আছেন সবাই তো বলবেন কিছু না কিছু, তো আমিও চেষ্টা করব আপনাদের কিছু জানানোর, সেজন্য বসে আছি। আজকে এটা আমার প্রথম লাইভ। আমি মাছ ধরার জন্য আজ অবধি লাইভ করিনি, তো আজকে আমি এসছি লাইভে। তো আশা করি আপনারাও কমেন্টে জানাবেন যে কোন দিন কোন সময়টায় আসলে লাইভে ভালো হয়। তো আপনাদের সঙ্গে একটু কথা বলার ইচ্ছা, যে আমি জানি যে আপনারা মাছ ধরতে যান, সব রকম টোপ তৈরি করেন, কিন্তু টোপে কোনো রেজাল্ট হয় না। যার জন্য আমি <clears throat> আপনাদের আজকে লাইভে এসেছি। আর আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন যে কোন দিন লাইভে আসলে আপনাদের সুবিধা হয়। তো আজকে আমি লাইভে আসলাম, বেশিক্ষণ লাইভে থাকবো না। আর যারা যারা যে বন্ধুরা নতুন বন্ধুরা মাছ ধরা এই ভিডিওটি দেখবেন, তো এক বন্ধু আসছে আমাদের, বাপিদা। হ্যাঁ বাপিদা বলো। হ্যাঁ এই যে, আচ্ছা, পুকুরে মাছ হচ্ছে না। আর শোনো, এখন তো বর্তমান বৃষ্টি পড়ছে দাদা, কি করে মাছ হবে? এখন যে হারে গরম পড়ছে, যে মাছ হওয়া খুবই কষ্টকারী, তাও মাছ হবে। এখন জলটা একটুখানি পুকুরে বেড়ে গেছে, যার জন্য মাছ হচ্ছে না। তো আশা করা যাক মাছ হবে, একটু ধৈর্য করো, ধৈর্য ধরো। পুকুরে মাছ ধরতে গেলে কোন টোপ? দেখো দাদা, পুকুরে সব থেকে বেস্ট টোপ হলো, যদি মাছ ধরতে যাও তাহলে পরে তোমাদের বেস্ট টোপ হবে একটুখানি ডিম নেবে। ডিম তো চাই, মাছ ধরতে গেলে ডিম আমাদের চাই। এবার ডিমের সঙ্গে নিয়ে যেতে হবে তোমার পাউরুটি, আর সঙ্গে একটু মধু আর ঘি নিয়ে যাবে, ওইটা দিয়ে টোপ তৈরি করবে। তো আজকে আমি প্রথম দিন লাইভে এসেছি বন্ধুদের জানানোর জন্য যে আমি এরপরে লাইভে আসব। তো আপনারা যারা যারা আমার লাইভটা দেখবেন আমাকে কমেন্টে অবশ্যই বলবেন যে আমি কোন টাইমটা লাইভে আসলে আপনাদের সুবিধা হয়। অনেক বন্ধুরা আছেন ফোন নম্বর চেয়েছিলেন, ফোন নম্বরটা আসলে আমার তো এই শুধু একটা কাজ নয়, শিলিগুড়িতে আমি থাকি, আমার আরও কাজ আছে, যার জন্য আমি লাইভটা আসা একটুখানি আমার কষ্ট হয়। তো আপনারা যারা যে সময় ফ্রি থাকেন আমাকে সেই টাইমটা একটু বলবেন, আমি সেই টাইমটা চেষ্টা করব লাইভে আসার। তো আজকে বন্ধুরা, দুইটা বন্ধু আমার লাইভে আসলো, ওনারা জিজ্ঞাসা করলো।
তো পুকুরে চার, হ্যাঁ, এখন দাদা দেখেন প্রচুর জল বেড়ে গেছে পুকুরে, যার জন্য চার করলেও মাছ বেরছে না। তো আপনারা কাজ করবেন, বেশি না, অল্প সাধারণ জিনিস, সিম্পল জিনিস যেটাকে বলে খৈল, যেটা আমরা গরুকে খৈল দিই, সেই খৈল। এক বন্ধু এসে গেছে আরও লাইভে, জানি না কোন দাদা, দেখি এক মিনিট। এক বন্ধু এসছেন, তো উনি আচ্ছা, ও কেটে গেল লাইনটা, যাই হোক। তো পুকুরে যদি আপনারা যান তাহলে পরে একটুখানি চার মশলা ভালো করে নিয়ে যেতে হবে, যেরকম খোল, মুগ চার, আপনার হাড়িয়া, তারপরে হলো আপনার হালকা করে মৌয়া চারটা নিয়ে যাবেন, ভালো করে পেস্ট করবেন। পেস্ট করে দিয়ে ওইটাকে চার করতে গেলে জল যাও তো এখন বেশি পুকুরে, বেশি দূরে ফেলবেন না, কাছাকাছিতে ফেলবেন বন্ধুরা। আশা করি রেজাল্টটা ভালো হবে। পুকুরে মাছ কিন্তু সবসময় বেশি দূরে খায় না। তো আমার এক দাদা আসছেন লাইভে, কিন্তু ওনার দেখি কোন দাদা আসছেন বোঝা যাচ্ছে না, একটু চেষ্টা করছি। কোথায় দাদা? কি দাদা তো কিছু বলছেন না। তো সেটাই আর কি, পুকুরে চারটা করতে গেলে আপনাদের একটু ভালো করে করতে হবে। সেটা তো আমি আগা করেই বলে দিয়েছি আপনাদের যে একটুখানি ভালো করে চার করবেন। পুকুরে ভালো করে চার করলে পরে অবশ্যই ভালো রেজাল্ট পাবেন বন্ধুরা। আমি আবার বলছি, আমি কোনোদিন লাইভে আসিনি, আজকে প্রথমবার আসলাম আপনাদের জন্য। আর আপনারা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন যে কোন সময়টা লাইভে আসলে পরে আপনাদের ভালো হয়। মানে আমার তো অ্যাকচুয়ালি লাইভে আসার খুব অনেক দিন থেকে ইচ্ছা ছিল, কিন্তু কি করা যাবে বন্ধুরা বলুন, সব কিছু একটুখানি দেখতে হবে। তো এক বন্ধু এসে আবার চলে যাচ্ছেন, আর উনি কি লিখে পাঠাচ্ছেন আমি বুঝতে পারছি না ঠিক। যদি উনি আমার লাইভটা দেখেন তাহলে পরে একটু আর একবার আমাকে কমেন্ট করে অবশ্যই বলুন যে কি আপনি লিখে পাঠিয়েছেন আমাকে, আমি কিন্তু ঠিক বুঝতে পারছি না। হ্যাঁ বলুন, আপনি কি সমস্যা?
চলে গেলেন আবার, কেটে যাচ্ছে, যাও লাইনটা কেটে যাচ্ছে বন্ধুরা এখন। হ্যাঁ বলুন, কমেন্টে না কি করে বলবো বলুন, কেটে গেছিল বন্ধুরা অনলাইনটা। তো আপনারা অবশ্যই এখন এই রাত্রে আমি যাও তো এখন সময় হয়েছে 8টা 8:45 বাজে, এখন আমি লাইভে আসছি। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কটার সময় আসলে আপনাদের সুবিধা হয়, সেই টাইমটায় আসার চেষ্টা করব লাইভে। আজকে এটা আমার প্রথম লাইভ বন্ধুরা, আজকে আমি বেশি সময় আপনাদের নেব না। আর আশা করি এরপরে নেক্সট টাইমে আপনারা অবশ্যই আমার সাথে যুক্ত হবেন। আজকে যেহেতু নতুন, মানে প্রথমবার করছি, জানি না কি করবো। তো বন্ধুরা এই অবধি, তাহলে দেখা হবে আগামী লাইভে। এই অবধি গুড নাইট। আসছি বন্ধুরা, চলে আসবো পরবর্তী নেক্সট ভিডিও নিয়ে। আমি বন্ধুরা অত পড়াশোনা জানি না, এখন কি করে যে বন্ধ করব সেটাও পারছি না। লাইভ তো চলে যাচ্ছে।